Hi friends, welcome back to my channel. আমি অনু, নতুন একটি ছোট্ট ভিডিওর সাথে চলে এলাম আবারও তোমাদের সামনে। তো আজকে হলো বুধবার, ঘড়িতে এখন বাজছিল ওই 8:45টার মতন। তো সকালবেলা থেকে ভিডিওটা শুরু করতে পারিনি, মানে বাড়ি থেকে। তো দেখো, দেখে তো বুঝতেই পারছো যে নদীর সাইডে চলে এসেছি। হ্যাঁ, নদীর এখানে চলে এসেছি। সকালবেলায় যা যা টুকিটাকি কাজ ছিল সব কাজই কমপ্লিট হয়ে গেছে। তো বর গেছে বাজারে মাছ আনতে, তো ভাবলাম ছেলেকে একটু ঘুরিয়ে নিয়ে আসি, কারণ ও আর বাজার থেকে এসে সময় পাবে না, আবার টাইম কলে জলও আনতে যেতে হবে ওকে। তো এসে স্নান ধান করারই টাইম হয়ে যাবে ওর। তো দেখো সকালবেলা টাইমে নদীটা কি সুন্দর লাগছে না। আর সত্যি আমি হাজারো বার বলেছি আর এখনও বলবো, এই নদীর কাছে আসলে না আমার মনটা ভালো হয়ে যায়। তো তারপরে দেখো বরমশাই বাজার থেকে চলে এসেছেন, ও চলে এসেছে বাজার থেকে, রুই মাছ এনেছে। বলেছিলাম ইলিশ মাছ নিয়ে আসতে যদি কম দাম থাকে, কিন্তু ইলিশ মাছের যে দাম, মধ্যবিত্ত পরিবারের অবস্থা খুব খারাপ ইলিশ মাছ খাওয়া। তার মধ্যে যেহেতু খায় আমি একা, ছেলে তো খাবে এক পিস, আর ওর পাপা তো জানোই মাছ টাছ কিছু খায় না। এই মাছটা যে এনেছি এখান থেকে ছেলে খাবে এক পিস, বাকি সব কিন্তু আমাকেই খেতে হবে। তো যদিও বা কোনো অসুবিধা হয় না, 5 পিস মাছ থাকে, এক পিস ছেলে খায়, সকালে এক পিস খায়, দুপুরে 2 পিস, রাত্রে এক পিস, ব্যাস মাছ শেষ। কোনো কোনো যদি বর বলে যে পেটি ভাজা খাবো, পেটি ভাজাটা ও খায়, যদি খুব কড়া করে ভেজে দিই তাহলে খায়, না খাওয়া নেই না, গরম গরম তবুও খায় যদি আমি বলি যে খাও খাও তবে। তো তারপরে দেখো এদিকে মশলাটাও করছি, কারণ কোন মাছ আনবে সেটা কোনো ভরসা ছিল না। যদি ইলিশ মাছ আনতো তাহলে সর্ষেতে করতাম, ওই জন্য আবার সর্ষেটা যদি ইলিশ মাছ না আনে ধরো সর্ষেটা বেটে আবার ফেলে দেবো, ওই জন্য মশলা না বুধবারে আমি করে রাখি না, ও বাজার থেকে আসেই তারপরেই মশলাটা করে রাখি। তো ওইদিকে মশলাটা করছি আর এদিকে মাছটা ভাজছি, আর ওইদিকে আবার টুকিটাকি কয়েকটা বাসনও মাজছিলাম। তো ছেলের এদিকে দেখো সমস্ত সবজি ভেজে প্রেশার কুকারে তো সিটি মেরে নিই, তো হয়ে গেছে। এখন ফুটোচ্ছি, তো ওর এক পিস মাছ দিয়ে এবার ভালো করে ফুটিয়ে নিচ্ছি। আর এইদিকে আমার মাছ ভাজাও হয়ে গেছে। আর আমি কিন্তু মাছ ভাজি একদম কড়া করে, আমার কড়া করে মাছ ভাজাটা খেতেই বেশি ভালো লাগে। সেটা যে মাছই বলো, শুধু ইলিশ মাছটা একটু হালকা ভাজি, ওটা তো বেশি ভাজার প্রয়োজন পড়ে না। তো কড়াইতে তেজপাতা জিরে দিয়ে এবার আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে এবার ভালো করে আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। আর এখনকার আলু না খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার মশলা দিয়ে দেবো। মশলার মধ্যে আছে আদা বাটা, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কা, ব্যাস। পেঁয়াজ রসুন আমি মাছে দিই না।
খুব ইচ্ছে করলে তবেই, যদি খুব ইচ্ছে করে খেতে তাহলেই দিই, নাহলে পেঁয়াজ রসুন আমি দিই না, কারণ মাছ তো ফ্রেশই থাকে, পেঁয়াজ রসুন দেওয়ার প্রয়োজন পড়ে না, আমি দিও না। এরকমভাবেই বেশি ভালো লাগে খেতে। ঝোল টকবক করে ফুটছিলো, মাছগুলো দিয়ে দিলাম। ওই পাশে আমার মাছের ঝোল কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। বরের ভাত খাওয়ার সময় হয়ে গেছে, তো টিফিন বাটিটা প্রথমে রেডি করে দিচ্ছি। রেডি করে তারপর ওর খাওয়ার ভাতটাও বেড়ে দেবো। ও স্নান করতে গেছে, চলেও আসবে। আর ওর জন্য তো জানোই আলাদাই রান্না করেছি, ওর জন্য আজকে আলু মটর দিয়ে একটা তরকারি করে দিয়েছি আর পাঁপড় ভাজা। ঘরে তেমনভাবে সবজি না ছিল না। আর মশলা করতে করতে তোমরা লক্ষ্য করেছো কি না, একটা বর বাজার থেকে লাউ এনেছে। আর ভাদ্র মাসে না আমাদের লাউ খেতে নেই, জ্যৈষ্ঠ মাসে ভাদ্র মাসে আমাদের লাউ খেতে নেই। সেটা আমারও মাথা থেকে বের হয়ে গেছে, আর আমার বর তো জানেই না, ও এসব মাথায় রাখে না কখনো। তো নিয়ে এসেছে লাউটা ফট করে, মানে অজান্তেই। তো পরে যখন আমার শাশুড়ি বললেন যে খাওয়া হয় না, দিদাকে ফোন করেছিলাম, দিদাও বললো যে নাই খেতে। তো ওই জন্য লাউটা না রজনীদের বাড়িতে দিয়ে দিয়েছি। তারপরে দেখো এদিকে গ্যাসটা মুছছি। গ্যাসটা প্রথমে একটু সাবান দিয়ে মেজে নিই, তারপরে ভেজে একটা নথি দিয়ে ভালো করে মুছে নিই, তাহলে না গ্যাসটা খুব চকচকে থাকে। তো এদিকে বোতলে জল শেষ হয়ে গেছিলো, জলটা ভরলাম, ভরে দেখো ঘরে চলে এলাম। বর বাজার থেকে লাউ এনেছিল, তার মধ্যে দেখো এই যে ছেলের জন্য দই, আমার জন্য দই, আর ছেলের জন্য একটা ডেয়ারি মিল্ক। এটা সন্ধেবেলা খাওয়াবো, আর দইগুলো তো দুপুরবেলা ভাত খাওয়ার পরই খাবো। তো তারপরে বৃষ্টি, জামা কাপড় তো সকালবেলায় মেলে দিয়েছিলাম, আবারও শুরু হয়ে গেল ঝিপি ঝিপির বৃষ্টি। মানে টিপটাপ করে বৃষ্টি পড়তেই ছিল। জামা কাপড়গুলো ফটাফট করে তুলে নিলাম, নিয়ে একটা টুলের মধ্যে রেখে দিলাম। রেখে দিয়ে দেখো ঘরে চলে এলাম। হাত বাড়ালেই না আমার ছেলেটা এমন করেই আমার কাছে দৌড়ে চলে আসে। তেমনভাবে এখন আর কাজের ফাঁকে ওকে সত্যি অত সময় দিতে পারি না, যতটুকু সময় না দিলে নয় ততটুকুই দিই, হয়ে ওঠে না। কাজ, সংসারের কাজ, মানে কি বলবো, ইউটিউবের কাজ, সব মিলিয়েই না ওকে আর আগের মতন ওই 24 ঘন্টায় ওর সঙ্গে থাকা, ওর সঙ্গে খেলা তেমনটা আর হয়ে ওঠে না। যদিও বা ও এখন বড় হয়েছে, নিজে নিজেই খেলতে পারে, নিজে নিজেই খেলা করে, তোমরা যেমনটা দেখো। আর আজকে আমার একটা বড় সর্বনাশ হয়ে গেছে। এই ভাদ্র মাস পড়লে না আমার ভাদ্র মাসটা খুবই খারাপ যায় প্রথম থেকে, ঠিক তেমনভাবেই ভাদ্র মাস পড়ার থেকেই আমার দিনটা খুব খারাপ যাচ্ছে, মানে বলার নয়। তো এইদিকে দেখো বৃষ্টিও অঝরে চলে শুরু হয়ে গেছে। আমি স্নান ধান করে এসে দেখি বৃষ্টি পড়ছে। তো বলি ফেলি যে ভাদ্র মাসটা কেন খারাপ যায়। ভাদ্র মাসটা আমি জানি না, আমি আমার ছোটোবেলা থেকেই খেয়াল করে দেখছি ভাদ্র মাসটা আমার খুবই খারাপ যায়। কথাতে বলে না, কারো ভাদ্র মাস তো কারো সর্বনাশ, আমার হলো সেই দশা। আজকেই যেমন ধরো আজকের কথাটাই বলি, আমি কত কষ্ট করে মানে তোমরা যে ভিডিওটা বুধবারে দেখেছো, সে বুধবারের ভিডিওটা মঙ্গলবারে কত কষ্ট করে এডিট করে সেভ করে রেখেছিলাম, তোমাদের সঙ্গে আমি বুধবারে ভিডিওটা পোস্ট করব। তোমরা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা কে দেখেছো জানি না, যারা দেখেছো তারা নিশ্চয়ই খেয়াল করেছো লাস্টের দিকে ভিডিওটা আমি কিভাবে পোস্ট করেছি। মানে কোনো ক্লিপ দিইনি, শুধু ভয়েস ওভার ছিল আর কিছু লিখে তোমাদেরকে আমি শেয়ার করেছি। ভিডিওটা যেভাবে আমি সেভ করেছি, মানে ভিডিও দুপুরবেলা ভাত খেতে বসে ভিডিওটা শ্যুট করছিলাম, ক্যামেরায় হচ্ছিল না, তো ভাবলাম একটা দুটো ভিডিও ডিলিট করে দিই। একটা দুটো ভিডিও ডিলিট করতে গিয়ে বুধবারে যে ভিডিওটা পোস্ট করব, তোমাদের সঙ্গে যে ভিডিওটা শেয়ার করব, সে ভিডিওটাই আমি ডিলিট করে দিয়েছি। তাহলে ভাবো কার না কষ্ট হয়। একটা ভিডিও এডিট করতে 2 থেকে 3 ঘন্টা টাইম লাগে। মাথার ভেতরে একটা চাপ থাকে কিভাবে ভিডিও দেবো, কিভাবে থাম্বনেল তৈরি করব, কিভাবে কি করব। যারা ভিডিও তোমরা করো তারা নিশ্চয়ই জানো। তার মধ্যে যদি ভিডিও ডিলিট হয়ে যায়, ভাবো এত কষ্ট করার পর যদি ভিডিওটা ডিলিট হয়ে যায় তাহলে কেমন লাগে। মানে আমি এতটা পরিমাণের ভিডিওটা ডিলিট হওয়াতে কান্না করেছি, কষ্ট পেয়েছি না, বিশ্বাস করবে না যে মনে হচ্ছিল আমার নিজের থেকে, মানে আমার থেকে কিছু একটা চলে গেল, এত কষ্টর পরিশ্রমটা এভাবেই চলে গেল। মানে এতটা খারাপ লাগছিল যে তোমাদেরকে আমি কথায় বলে বোঝাতে পারবো না। আসলে আমার ফোনের না মানে একটুতেই ফুল হয়ে যায় মেমোরিটা। মানে যেদিন ধরো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব তার আগের দিনের ভিডিওটা আমাকে ডিলিট করতে হয়, নাহলে পরের দিন আমি আর ভিডিও শ্যুট করতে পারি না, খুব অসুবিধা হয়ে যায় গো। এত কষ্টের মাঝেও তোমাদেরকে আমি সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করি। প্লিজ তোমাদেরকে আমি এরকমভাবে আগে বলিনি, আমার পাশে থেকো, আমার সাথে থেকো, আমাকে সাপোর্ট করো। আমি যে লক্ষ্যে এসেছি সে লক্ষ্যে যেন পৌঁছতে পারি। তোমাদের সাপোর্ট ছাড়া তো কখনো কোনো দিনও এগোতে পারবো না, তো তোমরা আমার পাশে থেকো গো। এতটুকুই বলার আছে, এতটুকুই বললাম। তো মাঝখানে কি করেছি না করেছি তোমরা তো ভিডিওতে দেখেই নিয়েছো। আর এখন দেখো ভাত তো খাওয়া হয়ে গেলে দেখলেই সেটা। এখন দই, এই যে দই নিয়ে বসলাম, চকলেটটা রেখে দিলাম, ওটা সন্ধ্যাবেলা ছেলেকে দেবো। ছেলেকে কিন্তু গোটা দেবো না, 2 পিস দেবো, বাকিটা আমি খাবো। ওকে চকলেট মানে বাইরের জিনিস তো জানোই তেমনভাবে বেশি দিই না। তো এই দইটাও দেখো, ও যেহেতু খেতে ভালোবাসে, পুরো বাটিটা কিন্তু ওকে আমি এই দইটাও দেবো না। তো চলো ওকে আমি দইটা খাইয়ে নিই। তো আজকের জন্য ভিডিওটা এতটুকুই, Bye bye.
Bye bye.